গল্পের নতুন একটি এপিসোডে আবারও আপনাদেরকে স্বাগতম। এর আগের পর্বতে আমরা দেখেছিলাম জাহিয়ন নিজের রাজনৈতিক শক্তি বৃদ্ধি করার জন্য সোরুর শক্তিকে ব্যবহার করছিল এবং এর পাশাপাশি রাজ্যে অনেক বেশি ডিমনদের প্রকোপ থাকার কারণে অন্য রাজ্য থেকে দুজন তান্ত্রিক সরুদের রাজ্যে চলে এসেছিল। তাহলে আজকের গল্প শুরু করা যাক। জাহিয়নের বাড়িতে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের যাওয়া আসার খবর দ্রুতই রাজার কানে পৌঁছে যায় এবং রাজা জাহিয়নকে তার সাথে দেখা করার জন্য ডাকে। রাজা তখন তাকে নানা ধরনের তিরস্কারমূলক কথা বলতে থাকে, যেসব শুনে জাহিয়ন রাজার উপরে আরও বেশি ক্ষুব্ধ হতে থাকে। কথার এক পর্যায়ে রাজা তাকে বলে, রাজ্যের এক প্রান্তে বিদ্রোহীদের সন্ধান পাওয়া গেছে, তাদের সাথে যুদ্ধের সেনাপ্রধান হিসেবে আমি তোমাকে নিয়োগ করতে চাই। জাহিয়ন রাজার চাল বুঝতে পারছিল এবং সে তাকে জবাবে জানায়, আমি এত বড় পদের যোগ্য নই। কিন্তু রাজা তবুও নানাভাবে তার উপরে চাপ প্রয়োগ করতে থাকে, যাতে বিরক্ত হয়ে এক পর্যায়ে জাহিয়ন বলে, আমি বুঝতে পারছি না। রাজা তখন তাকে প্রশ্ন করে, কি বুঝতে পারছো না? উত্তরে জাহিয়ন জানায়, আমার কেন আপনার ইচ্ছে মতো যুদ্ধে যেতে হবে? যেটা শুনে রাজা প্রচণ্ড ক্ষেপে যায় এবং তার দিকে একটা কাপ ছুঁড়ে মারে। এতে তার মাথা অনেকটা ফেটে যায়। রাজা তখন জাহিয়নের উপর চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় এবং তাকে তার চোখের সামনে থেকে সরে যেতে বলে। জাহিয়ন তখন সেখান থেকে বেরিয়ে যায়। সে প্রচণ্ড পরিমাণে রাগান্বিত ছিল এবং সে মনে মনে ভাবতে থাকে, আমার উপরে খবরদারি করার দিন তোমার শেষ। রাজ্যের সকল গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এখন আমার হাতের কবলে। সময় মতো আমি আমার প্রতিটা অপমানের বদলা নেব। সে এসব ভাবতে ভাবতে বেরিয়ে যাচ্ছিল, কিন্তু ঠিক সেই সময় পরিচিত কারো ডাক শুনে সে দাঁড়িয়ে পড়ে এবং সে দেখতে পায় এটা অন্য কেউ না, এটা ছিল গারান। গারান যখন তার মাথার ক্ষত দেখতে পায় তখন সে কিছুটা তার দিকে এগিয়ে আসে। এতে জাহিয়ন কিছুটা বিরক্ত হয়ে বলে, অপ্রয়োজনীয় কোনো কিছু করার কোনো দরকার নেই, এবং সে সেখান থেকে দ্রুত চলে আসে। জাহিয়নের সহযোগী পাশে দাঁড়িয়ে এসব ঘটনা দেখতে থাকে এবং সে হাসতে হাসতে বলে, আমি বুঝতে পেরেছি, আপনি হয়তোবা রাজকুমারী গারানকে কখনোই ভালোবাসেননি। উত্তরে জাহিয়ন জানায়, এটা কখনোই সম্ভব না, আমি তার জন্য মৃত্যুবরণ করতেও রাজি ছিলাম, আমি নিজের জীবনকে ঝুঁকিতে ফেলেছিলাম। উত্তরে তার সহযোগী তখন তাকে বলে, আমার মনে হচ্ছে রাজার প্রতি আপনার ঘৃণা থেকে তৈরি সেটা একটা অবসেশন। জাহিয়ন তখন তাকে বলে, বাজে বকো না। তার সহকারী তখন তার মাথা ফেটে যাওয়ার কারণ জানতে চায় এবং জাহিয়ন তাকে সমস্ত ঘটনা খুলে বলে। তার সহকারী তখন তাকে বলে, যাই হোক, ভালোই হয়েছে যে তুমি তোমার স্ত্রীর মাধ্যমে এটাকে খুব সহজেই ঠিক করে নিতে পারবে, নাহলে এটা একটা দাগ রয়ে যেত। জাহিয়নের চোখের সামনে তখন সরুর চেহারাটা ভেসে ওঠে এবং সে বলে ওঠে, এত তুচ্ছ জিনিসের জন্য আমি তার শক্তিকে কখনোই ব্যবহার করব না। সে তখন মনে মনে ভাবতে থাকে, আমি যদি তাকে আমাকে সুস্থ করে দিতে বলি তাহলে সে অত্যন্ত খুশি হবে, এমনকি সে কৃতজ্ঞতাও জ্ঞাপন করবে। হঠাৎ করে সরুর কথা ভেবে জাহিয়নের বেশ খারাপ লাগতে থাকে এবং তার মেজাজটা অনেক বেশি খারাপ হয়ে যায়। অন্যদিকে গভীর রাতে নিষিদ্ধ পল্লী থেকে একটা মেয়ে লুকিয়ে বের হয়ে যায়। সেই সুদর্শন দেখতে ডিমনটা প্রায়ই তাদের আস্তানায় আসতো এবং সে তাকে অনেক বেশি পছন্দ করে ফেলেছিল। তাই গভীর রাতে সে যখন তার ডাক শোনে, কোনো ধরনের দ্বিধা না করেই সে রাতের গভীরে বেরিয়ে পড়ে। মেয়েটি মনে মনে ভাবতে থাকে, আমার অনেকবার সন্দেহ হয়েছিল সে নিশ্চয়ই কোনো মানুষ নয়, কারণ কোনো মানুষের পক্ষে এত বেশি সুন্দর হওয়া সম্ভব না, আর বিশেষ করে তার চোখ। এসব কথা ভাবতে ভাবতেই সে ডিমনটাকে দেখতে পায়, যার চোখ অন্ধকারে জ্বলজ্বল করছিল, এবং সে দ্রুত দৌড়ে ডিমনটার কাছে চলে যায় এবং তাকে জড়িয়ে ধরে। মেয়েটি তখন তাকে বলে, আপনার জন্য আমার ভালোবাসা দিন দিন বৃদ্ধি পেয়ে চলেছে, যে কোনো মুহূর্তে আমার হৃদয়টা ফেটে পড়বে। ডিমনটি তখন তাকে কিস করতে বলে এবং কিছুক্ষণের মধ্যেই অনেক ভয়াবহ একটা ঘটনা ঘটে যায়। ডিমনটা একটানে মেয়েটির হৃৎপিণ্ডটা বের করে আনে এবং তাতে কামড় বসিয়ে সে বলে, খুবই বিচ্ছিরি। তার ভয়ানক ছায়া যেন আশেপাশের পরিবেশকেও ভারী করে তুলেছিল। সে তখন বলতে থাকে, আমার আরও প্রয়োজন, আমার আরও অনেক বেশি প্রয়োজন। পরের দিন সকালে মেয়েটির মৃতদেহ একটা গাছের নিচে খুঁজে পাওয়া যায় এবং সবার মাঝে আবারও হৈহুল্লোড় পড়ে যায়। সেখানে আশিতা এবং তার সহযোগী এসে পড়ে এবং এবারও খুনের ভয়াবহতা দেখে তারা দুজনই চমকে ওঠে। আশিতার সহযোগী তখন তাকে বলে, দেখে মনে হচ্ছে এটা সেই একই সিরিয়াল কিলারের কাজ।
আমি বুঝতে পারছি না এই ধরনের হত্যাযজ্ঞের পিছনে ডিমনদের মূল উদ্দেশ্য কী?
তার প্রশ্ন শুনে আশিতার কিছু একটা মনে পড়ে যায় এবং সে বলে ওঠে, তারা মানুষ হওয়ার চেষ্টা করছে। সে তখন আরও বলে, একজন ডিভাইন বিংকে খাওয়ার মাধ্যমে ডিমনরা মানুষ হতে পারে, কিন্তু এছাড়াও তারা যদি 1000 মানুষের হৃৎপিণ্ড খেতে পারে তাহলে অনেক দ্রুত তারা মানুষ হয়ে যেতে পারবে। তার কথা শুনে তার অ্যাসিস্ট্যান্ট অনেক বেশি অবাক হয়ে যায় এবং বলে, মানুষ হয়ে গেলে তো তারা অনেক বেশি দুর্বল হয়ে যাবে এবং তাদের শক্তিও অনেক বেশি লোপ পাবে, তাহলে তারা কেন মানুষ হতে চাইছে? আশিতার কাছে এই প্রশ্নের কোনো উত্তর ছিল না, কারণ আশিতা নিজেও এই ব্যাপারটা বুঝতে পারছিল না। আশিতা মনে মনে ভাবতে থাকে, আমি জীবনে অনেক ডিমন দেখেছি, কিন্তু এত বেশি নৃশংসতা ও ভয়াবহতা এই প্রথমবার দেখছি।
অন্যদিকে জাহিয়নকে রাজার বিশেষ এক মন্ত্রী ডেকে পাঠায়, যে ছিল রাজার অতি বিশ্বস্ত একজন লোক এবং সে জাহিয়নের অন্যতম প্রধান একজন শত্রু। জাহিয়ন কিছুতেই তাকে এভাবে ডেকে আনার কারণ বুঝতে পারছিল না, কারণ রাজাকে কুপরামর্শগুলো দেওয়ার পিছনে মূলত তারই হাত ছিল। জাহিয়ন তখন তাকে এখানে ডেকে আনার কারণ জানতে চায়। সে জানায় সে এখানে গল্প করতে আসেনি। কোনো ধরনের কথা না বাড়িয়ে লোকটি তখন জাহিয়নকে জানায়,
আমি শুনেছি ইদানিং তোমার বাসায় অনেক বেশি লোকের যাতায়াত হচ্ছে। আমি খোঁজ নিয়ে জানতে পারলাম তাদের সবার মধ্যে একটা জিনিস বেশ কমন, তাদের পরিবারের কেউ না কেউ অসুস্থ ছিল এবং এরপরে তারা আকস্মিকভাবে সুস্থ হয়ে গিয়েছে।
এর মানে পরিষ্কার, তোমার কাছে এমন কিছু আছে যেটা দুরারোগ্য রোগকেও সুস্থ করতে পারে। জাহিয়ন প্রথমে জেনেও না জানার ভান করার চেষ্টা করে, কিন্তু পরক্ষণেই রাজার সেই মন্ত্রী তার পোশাক খুলে জাহিয়নকে তার ভয়ানক অবস্থা দেখায়। তার শরীরের একপাশে ভয়ঙ্করভাবে পচন ধরে গিয়েছিল। আমার এক বন্ধু তোমার বাসায় গিয়েছিল, সে আমার মতো একই ধরনের রোগে আক্রান্ত ছিল এবং তোমার বাসায় যাওয়ার পরে সে হঠাৎ করেই সুস্থ হয়ে যায়। তাকে অনেক বেশি অনুরোধ করার পরেই আমি আসল সত্যিটা জানতে পেরেছি। সে জাহিয়নের সামনে মাথা নত করে জাহিয়নকে অনুরোধ করে, জাহিয়ন, দয়া করে আমাকে সাহায্য করো। আমি জানি আমাকে বিশ্বাস করা তোমার জন্য অনেক বেশি কঠিন হবে, এই কারণে তোমাকে আমি এটা দিচ্ছি। সে তখন জাহিয়নের দিকে একটা দলিল ঠেলে দেয় এবং সে জাহিয়নকে বলে, এটার মধ্যে আমার সব ধরনের অপকর্মের প্রমাণ রয়েছে। এটা যদি বাইরে চলে যায় তাহলে আমার মৃত্যু নিশ্চিত। এর মাধ্যমে তুমি আমাকে নিজের হাতের মুঠোয় নিয়ে আসতে পারবে। জাহিয়ন তখন তাকে প্রশ্ন করে, এটা নিয়ে যদি আমি তোমার সাহায্য না করি তাহলে তুমি কি করবে? উত্তরে সেই লোকটা তাকে জানায়, আমি বেশ ভালো করেই জানি তুমি বোকা নও, আর এত বড় স্বর্ণালী সুযোগ তুমি কখনোই মিস করবে না। জাহিয়নের ইচ্ছা না থাকা সত্ত্বেও এত বড় সুযোগ জাহিয়ন মিস করতে চাইছিল না এবং সে লোকটাকে পরের দিন তার বাসায় আসতে বলে। জাহিয়নের সহকারী যখন এই ঘটনা জানতে পারে সে আনন্দে আত্মহারা হয়ে পড়ে। সে তখন জাহিয়নকে বলে, ভাগ্যিস তুমি আমার কথায় বিয়েটা করেছিলে, এখন সবকিছু আমাদের প্ল্যান মতো হচ্ছে, আমাদের সফলতায় আর বেশি দূর বাকি নেই। এটা শুনে জাহিয়ন বেশ বিরক্ত হয়ে যায় এবং বলে, ওই তুচ্ছ মেয়েকে বিয়ে না করলে আমার এত সব ঝামেলা পোহাতে হতো না। এরই মাঝে হঠাৎ করে একটা লোক লাশ বলে চিৎকার করে ওঠে। জাহিয়ন এবং তার সহযোগী দেখতে পায় একটা লাশ খুবই ভয়ঙ্কর অবস্থায় রাস্তার পাশে পড়ে আছে। সে তখন এক সৈনিকের মাধ্যমে জানতে পারে ইদানিং এ ধরনের ঘটনা আরও ঘটে যাচ্ছে। জাহিয়ন লাশটাকে তার পরিবারের কাছে ভালোভাবে পৌঁছে দেওয়ার কথা বলে। দেখতে দেখতে রাত নেমে আসে। এদিকে সরুর অবস্থা দিন দিন আরও বেশি খারাপ হতে থাকে। তার এরকম দুর্দশা দেখে তার সহযোগী প্রচুর পরিমাণে কান্না করতে থাকে।
সোরুর সহকারী তখন তাকে বলতে থাকে, আপনার ক্ষতগুলো একদমই সেরে উঠতে চাইছে না, সে আপনার উপর এত বেশি বর্বরতা কিভাবে করতে পারে? তারা আপনাকে একটুও বিশ্রাম দিচ্ছে না,
এমনকি তারা আপনার ক্ষত সেরে ওঠার সময়ও দিচ্ছে না।
তার কথা শুনে সোরু তখন তাকে বলে, আমার সাহায্য ছাড়া মানুষ মৃত্যুবরণ করবে। সোরুর তখন জাহিয়নের কথা মনে পড়ে যায়
এবং সে মনে মনে ভাবতে থাকে
সে জাহিয়নের কাজে আসতে চায় এবং সে জাহিয়নের কাছ থেকে প্রশংসা শুনতে চায়। সে তখন তার সহকারীকে আশ্বস্ত করে বলে, আমি ঠিক আছি, তুমি আমার ব্যাপারে চিন্তা করো না। তার সহকারী তখন আরও বেশি কেঁদে ফেলে এবং বলে,
নিজেকে বেশি কষ্ট দেবেন না।
অনেক বেশি রাত হয়ে গিয়েছিল এবং সোরুর বিশ্রাম নেওয়ার সময় হয়ে গিয়েছে। ব্যাপারটা বুঝতে পেরে তার সহকারী তখন চলে যেতে চায় এবং সে সরুকে বলে, আপনার এখন বিশ্রাম নেওয়া উচিত। সে সরুকে জানায় সে সরুর জন্য ফুল নিয়ে আসবে। তার সহকারী চলে যাওয়ার কিছুক্ষণ পরে
হঠাৎ করে সরু তার ঘরের দরজা খোলার শব্দ শুনতে পায়।
সে তখন তার সহকারীর নাম ধরে ডাকে এবং বলে, ইউমি, তুমি কি কিছু ভুলে গিয়েছ? কিন্তু ওপাশ থেকে কোনো ধরনের উত্তর আসে না এবং দরজার ফাঁকা দিয়ে তিনজন সন্দেহভাজন লোক সরুর দিকে তাকিয়ে থাকে। অপরিচিত মানুষের পায়ের শব্দ পেয়ে সরু বেশ ভয় পেয়ে গিয়েছিল। তোমরা কারা, এটা জিজ্ঞেস করতেই
তখন সেই তিনজন লোক তাদের পরিচয় দিতে শুরু করে।
ম্যাডাম, ভয় পাওয়ার কিছু নেই। সরু পরিচিত মানুষের কণ্ঠস্বর শুনে তাদেরকে চিনতে পারে। এরা ছিল বাড়ির কাজের লোক। সরু তখন তাদের এত রাতে আসার কারণ জানতে চায়। তাদের দেখে মনে হচ্ছিল তারা অনেক বেশি দ্বিধাগ্রস্ত
অথবা তারা কোনো অপরাধে জড়াতে যাচ্ছে।
তখন তাদের মধ্যে একজন হঠাৎ করেই সরুর পায়ে পড়ে যায় এবং সরুর কাছে সাহায্য চাইতে থাকে। সে সরুকে জানায় তার মা অনেক বেশি অসুস্থ এবং প্রায় মৃত্যু পথযাত্রী। যেটা শুনে সরু তখন তাকে বলে, তাহলে তাকে কালকে এখানে নিয়ে এসো। যেটা শুনে লোকটা আরও বেশি কেঁদে ফেলে এবং বলে, আমি কোনো উচ্চবংশীয় লোক নই,
তাই সাহেব আমার মাকে এখানে কখনোই আনার অনুমতি দিবেন না। সে পরক্ষণে আবারও সরুর কাছে মাথা নত করে ক্ষমা চায়। সরু তখন কিছুই বুঝতে পারছিল না। লোকটা হঠাৎ করেই তার জামার ভেতর থেকে একটা ছুরি বের করে।
লোকটা সরুকে বলতে থাকে, আমার বাসা এখান থেকে অনেকটা দূরে, তাই যদি কেবলমাত্র রক্ত নেই তাহলে সেটা অনেক জলদি জমে যাবে, তাই আমি আপনার ছোট্ট এক টুকরো মাংস নিয়ে যেতে চাই।
এর পরবর্তী ঘটনাগুলো
সরুর কাছে কোনো একটা দুঃস্বপ্নের মতো ছিল। তারা তিনজন সরুকে চেপে ধরে তার মাংস কাটতে থাকে। সরু তখন মনে মনে ভাবতে থাকে, আমি কি মৃত্যুবরণ করেছি? আমি কি নরকে আছি? মানুষের ক্ষতি সাধন করার জন্য এটা কি আমার শাস্তি? তাদের মাঝে একজন হঠাৎ বলে ওঠে, মনে হচ্ছে তার অনেক বেশি রক্তক্ষয় হয়ে যাচ্ছে।
এবং অন্য আর একজন বলে, তো কি হয়েছে,
সাহেব এমনিতেও ওর ব্যাপারে তেমন একটা কেয়ার করে না। সরু তখনও নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতে থাকে এবং বলে, সে কেবল নিজের মাকে বাঁচানোর চেষ্টা করছে, তারা আসলে খারাপ লোক নয়। রাতের সেই বর্বরতার পরে সকালে সরুকে আবারও তৈরি করা হয় নতুন রোগীদের দেখার জন্য। সরুকে দেখে মনে হচ্ছিল সে যেন কোনো মুহূর্তে অজ্ঞান হয়ে পড়বে। তাই রাতের সেই কাজের মহিলাটাও অনেক বেশি ভয়ে ছিল।
সে সরুকে জিজ্ঞেস করে পরবর্তী রোগীকে ভেতরে আসতে বলবে কিনা। সরু তখন মাথা নেড়ে সম্মতি জানায়। সরু মনে মনে ভাবতে থাকে, আমি তো এটাই চেয়েছিলাম, এই জায়গাটায় থাকতে।
আমি একজন স্বাভাবিক মানুষের মতো বাঁচতে চেয়েছিলাম, তাই আফসোস করার কিছুই নেই। পরক্ষণে সরু নিজের হাতের দিকে তাকায় এবং ভাবতে থাকে, আমি কি সত্যিই এসব চেয়েছিলাম? ঠিক সেই মুহূর্তে সরুর সহকারী ইউমি রুমে চলে আসে। সরু তার কণ্ঠস্বর শুনতে পেয়ে অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ ইদানিং ইউমিকে সবাই ব্যস্ত রাখছে এবং সে সরুর সাথে অনেক কম সময় অতিবাহিত করতে পারছে। ইউমি তখন সরুকে একটা ফুলের তোড়া দেয় এবং এটা দেখে সরু অনেক বেশি খুশি হয়ে যায়। ইউমি তখন সরুকে বলে, মন খারাপ করে থাকবেন না, আগামীকাল আমি আবারও আপনার জন্য ফুলের তোড়া নিয়ে আসব। এবং ঠিক সেই মুহূর্তে কেউ একজন ইউমিকে ডাক দেয় এবং ইউমি সেখান থেকে চলে যায়। ইউমি রুম থেকে চলে যাওয়ার পরে সরু একা একা কান্না করতে থাকে। সরু মনে মনে ভাবতে থাকে, আলো এবং অন্ধকার পাশাপাশি অবস্থান করে, পৃথিবীতে কষ্টের পাশাপাশি শান্তিও খুঁজে পাওয়া যায়। তাই আমি ঠিক আছি, সামান্য সূর্যের আলোই আমার বেঁচে থাকার জন্য যথেষ্ট হবে। সরুর জন্য পরবর্তী দিনগুলো ছিল আরও অনেক বেশি কঠিন। দিনের বেলা সে জাহিয়নের রোগীদেরকে দেখত এবং রাতের বেলা বাড়ির কাজের লোকরা প্রতিদিন নতুন নতুন লোক নিয়ে আসতো। এমত অবস্থায় সরুর ক্ষতগুলোতে ইনফেকশন দেখা দেয় এবং যখন সরু যন্ত্রণায় চিৎকার চেঁচামেচি করতে শুরু করে, তখন সেই কাজের লোকরা সরুকে এক ধরনের বিশেষ চা খেতে দেয় এবং তার রুমে বিশেষ এক ধরনের ধূপকাঠি জ্বালায়, যার দুটোই ছিল অনেক বেশি ক্ষতিকর এবং নেশা জাতীয়। এবং এর প্রভাবে সরুর ব্যথার অনুভূতি ধীরে ধীরে কমে যেতে থাকে এবং সে সবসময়ই একটা ঘোরের ভিতরে থাকে। সরু মনে মনে ভাবতে থাকে, মানুষের ক্ষতি সাধন করার জন্য এসব কি আমার শাস্তি? আমি জানি এ বাড়িতে কোনো ডিমন নেই, তাহলে আমি এখনও কেন সেই বিচ্ছিরি লাল রংটা দেখতে পাচ্ছি? সরুর অবস্থা দিন দিন খারাপ থেকে খারাপতর হতে থাকে। এক সকালে ইউমি সরুর জন্য ফুল নিয়ে আসে। সে তখন সরুকে বলে, আপনাকে দেখে একটুও ভালো মনে হচ্ছে না, আপনাকে অনেক বেশি অসুস্থ লাগছে, আমার মনে হয় আপনার বিশ্রাম নেওয়া উচিত। সরু তখন ইউমিকে বলে, গত রাতে আমার ঠান্ডা লেগে গিয়েছিল। ইউমি বুঝতে পারছিল সরু মিথ্যে বলছে, কারণ গত রাতে তেমন ঠান্ডা পড়েনি। সরু তখন ইউমিকে বলে, আজকের ফুলগুলো অনেক বেশি সুন্দর, তুমি কি এগুলোকে আমার জন্য ফুলদানিতে রেখে দেবে? ইউমি তখন ফুলগুলোকে সাজাতে ফুলদানির কাছে চলে যায় এবং ঠিক সেই মুহূর্তে সে পেছন থেকে কোনো একটা শব্দ শুনতে পায়। ইউমি পিছনে ফিরে দেখতে পায় সোরু মাটিতে পড়ে আছে। সোরুর কাছে গিয়ে সে যে দৃশ্য দেখে তা দেখে সে ভয়ে শিউরে ওঠে। সোরুর সমস্ত শরীর রক্তে ভেজা ছিল, যা দেখে ইউমি চিৎকার করে ওঠে এবং সে প্রচুর পরিমাণে কান্না করতে থাকে। সে তখন চিৎকার করে সাহায্য চাইতে থাকে। সোরু তখন মনে মনে ভাবতে থাকে, আমি ভেবেছিলাম মৃত্যু হয়তোবা অনেক বেশি ভয়াবহ হবে। আমার শরীর ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসছে। ভয়ের বদলে আমি কেবলমাত্র শান্তি অনুভব করছি। আমাকে আর কেউ আঘাত দিতে পারবে না। এসব কথা ভাবতে ভাবতেই সোরু তার জ্ঞান হারিয়ে ফেলে।
সোরু তখন জীবন মৃত্যুর মাঝামাঝি একটা অবস্থায় পৌঁছে যায়, যেখানে তার জন্য অসংখ্য ডিমনরা অপেক্ষা করছিল।
সোরু তখন এই ভয়াবহ জীবন থেকে তাদের কাছে মুক্তি চায়। সোরুর অনুমতি পেয়ে ডিমনগুলো তার দিকে ছুটে আসতে শুরু করে, কিন্তু সেই মুহূর্তে সেখানে সেই সুদর্শন ডিমনটা চলে আসে এবং তার হাতের এক ইশারায় অন্য সব ডিমনরা সেখান থেকে পালিয়ে যায়। তাকে দেখে মনে হচ্ছিল সে মূল্যবান কোনো কিছু হারিয়ে যাওয়ার ভয়ে ছিল। সে তখন এক হাত দিয়ে সোরুর চোখ চেপে ধরে এবং অন্য হাত দিয়ে সোরুকে শক্ত করে ধরে রাখে। সে তখন সোরুকে বলতে থাকে, না, তুমি এভাবে যেতে পারো না, তোমাকে অপেক্ষা করতে হবে সেই দিন পর্যন্ত যেই দিন আমি। সোরু এর পরবর্তী কথাগুলো শুনতে পাচ্ছিল না, যেন কথাগুলো দূর কোথাও থেকে আসছে। তার কথা শেষ হওয়ার পরে ডিমনটা সোরুকে ছেড়ে দেয় এবং মুহূর্তের মধ্যেই সে অদৃশ্য হয়ে যায়। সোরু যখন পেছনে ফিরে তাকায় সে সেখানে কাউকেই দেখতে পায় না এবং সে মনে মনে ভাবতে থাকে, তুমি কে? কেনই বা তোমার কণ্ঠ সবসময় এমন দুঃখ ভরা থাকে?
তাহলে আজ এই পর্যন্তই। কথা হবে গয় গল্পের নতুন কোনো এপিসোডে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গয় গল্পের সাথে থাকুন।